Clutch cylinder, clutch slip cylinder কি চেঞ্জ করবো? হ্যাঁ, ক্লাচ সিলিন্ডার এর যে স্লিপ সিলিন্ডার আছে সেটার কি চেঞ্জ করার আগে আগে কি করে নিতে হবে? আগে এটা পরিষ্কার করে নিতে হবে স্লিপ সিলিন্ডার। হ্যাঁ, স্লিপ সিলিন্ডার সুন্দরভাবে হ্যাঁ পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে সারি একটু হালকা একটু গ্রিস দিয়ে নিতে হবে। ধরো গ্রিস দিয়ে নিলাম, হ্যাঁ, যাতে একটু পিচ্ছিল থাকে। ওকে, ঠিক আছে কিনা। ওকে, পিস্টনের উপরে একটু গ্রিস দিয়ে নিতে হবে, যাতে বকেটের উপরে একটু গ্রিস দিয়ে নিতে হবে। হ্যাঁ, যেটা কালোটা ওটা হচ্ছে বকেট। হ্যাঁ, এটা হচ্ছে পিস্টন। আসছিল কি? এটা হলো স্লিপ সিলিন্ডার লিভার। হ্যাঁ, এটা লিভার। হ্যাঁ হ্যাঁ, এটার ওইখানে কি থাকে? এই লিভার আবার এই ছোট লিভারটা আবার কি থাকে? রিলিফ শেফটের ওইখানে থাকে। আমরা যখন ক্লাচ চাপ দিই, রিলিফ শেফট কি আগায় যা যায় সেটা ওই রিলিফ বিয়ারিং প্রেসার প্লেটের কি হয়? প্রেসার প্লেটের প্রেসার প্লেটের ওই যে ফিঙ্গার গুলো আছে, এই ফিঙ্গার গুলা যায় সে রিলিফ বিয়ারিংটা চাপ দেয়। যখন যায় চাপ দেয় তখন কি হয়? তখন ক্লাচ প্লেট ফ্রি হয়। ক্লাচ কম হওয়ার কারণে ক্লাচ প্লেট কি হয় নাই? ফ্রি হয় নাই। হ্যাঁ, ওকে, ওই প্লেটটা কই দাও, ওই প্লেটটা উপরে উঠাই দাও, দাও না দাও,
আবার ফোন দিছে।
কাটো, ফোন কাটে দাও, যে ফোন দিব কাটে দিবা।
এই বড় সাইকেল লাগাই। এই লাড়ি, এই লাড়ি না, সেম লাড়ি না।
খুব চিপার মধ্যে নাটগুলো অনেক চিপার মধ্যে লাগাইতে হয়, হাত দিয়ে ধরাই নিতে হবে, নাহলে পেঁচ কেটে যাবে। বারো নম্বরটা কই দাও। হম, টাইট দেওয়া মোটামুটি শেষ। এখন এটা হাওয়া লাইন ছাড়তে হবে, ব্লিডিং নাট দিয়ে। ব্লিডিং নাট লুজ দিয়ে নিতে হবে। লুজ দিয়ে নেওয়ার পরে ক্লাচ ছাড়তে হবে। ক্লাচ ছাড়লে এদিক দিয়ে হাওয়া বেরোবে, হাওয়া বেরোলে হাওয়া শেষ হয়ে গেলে টাইট দিলেই তখন ক্লাচ আগের মতো শক্ত হয়ে যাবে। ওকে,
বাবা
স্যার, যে জায়গায় এটা ধর ওই ওই জায়গাটার নাম বলে তাহলে সুন্দর হবে।
এটা হলো ক্লাচ মাস্টার সিলিন্ডার ট্যাঙ্ক। এই ট্যাঙ্কে ব্রেক অয়েল ঢালতে হবে।
বলতে বলতে
হ্যাঁ, ঢালার পরে এখন ওদিক দিয়ে এই হাওয়া বেরোবে। এখন মাস্টার সিলিন্ডার ফিটিং করব। ফিটিং করার আগে একটা প্যাকিং দিয়ে দিতে হবে। হাওয়া আছে না, হুম, সার্ভো হাওয়া যেন এদের লিক না করে। হ্যাঁ, কারণ সার্ভো তো অনেক পুরান হয়েছে না, সার্ভো তো আর চেঞ্জ করে নেই, সার্ভোর হাওয়া লিক করে, লিক করে এদিক দিয়ে যেন না বের হয়ে আসে, ঠিক আছে? পুরোটাই যেন আমরা পেডেলে যেন ব্যবহার করতে পারি। গত ক্লাসে আমাদের ছিল হলো মাস্টার সিলিন্ডার খোলার পদ্ধতি। হ্যাঁ, আজকে আমরা দেখব master cylinder, brake master cylinder কিভাবে আমরা ফিটিং করব।
fitting.
ওকে, আচ্ছা, নতুন মাস্টার সিলিন্ডার ফিটিং করবো এখন। অনেক চিপা জায়গা, অনেক ক্রিটিক্যাল জায়গা। মোটামুটি বসছে। এই নাটগুলা আপাতত ধরাই নিতে হবে। আপাতত ধরাই নিলাম। অনেক চিপা, অনেক একটা চিপা জায়গা, একটা চিপা জায়গা। নিচে হাত দিয়ে এক আঙ্গুলের মধ্যে দিয়ে লাগাইতে হবে। চিপা জায়গা অনেক কষ্ট কষ্ট কষ্ট।
আরে দুটো ভিতরে, হ্যাঁ, ওটা আছে।
ওকে, মোটামুটি লাগানো হয়েছে, পাইপ লাগাবো। বারো সকেটটা দাও, সকেট আর র্যাচেটটা দাও।
হচ্ছে সুন্দর। স্যার, একটু কথা বলেন। এটা
ব্রেক অয়েল ঢালতে হবে। ব্রেক অয়েল ঢালার পরে
আস্তে আস্তে কালার কিভাবে চেঞ্জ হবে, হ্যাঁ।
আচ্ছা আস্তে বললাম তো, আস্তে দাও ফুল।
আস্তে আস্তে।
আরে হ্যাঁ ছাড়ো, আবার চাপ দাও, চাপ দাও, কথা বলো। আরে আরে দাও, ফুল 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 চাপ দাও, আবার ছাড়ে কে থাপড়া দিব।
সমস্ত।
এই বলে।